চলে গেছিলাম most viral and demanding place Fantasy Kingdom. আর সেখানে আমরা কেমন এনজয় করলাম আর আমাদের মোট কত টাকা খরচ হয়েছে সবকিছু ডিটেলস থাকছে আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আমার আজকের ভিডিওটা আগের ভিডিওর তুলনায় একটু লং হয়েছে, তবে ট্রাস্ট মি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আদারওয়াইজ যারা ফ্যান্টাসি কিংডম আসতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের বাহিরের প্লেস। বাহিরের প্লেস বলতে এন্ট্রি নেওয়ার পর যে প্লেসটা সে প্লেস, তারপরে আরেকটা মেইন গেট আছে। আর এটা আমার ফার্স্ট টাইম ফ্যান্টাসি কিংডমে জার্নি নয়, এর আগেও দুইবার আমি এসেছি। এর আগে আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথে ঘোরা হয়েছে। তো ফার্স্ট টাইম আমি আমার হাজবেন্ডের সাথে এসেছি, আর আমাদের সাথে এসেছিল আমার আপু আর আমার দেবর। তো ফার্স্টেই আমরা বাম্পার কার এই রাইডটাতে উঠেছি। এই রাইডটা আমাদের কাছে বেস্ট মনে হয়েছে, খুব ভালো লেগেছে, স্পেশালি আমার হাজবেন্ডের খুব ভালো লেগেছে। তো এখন আসি ডিটেলসে। ফ্যান্টাসি কিংডম ঢুকতে আমাদের আসলে কত টাকা খরচ হয়েছে, টিকিট কেমন লেগেছে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যে টিকিটটা কেটেছি সেটা আমাদের পার পার্সন সাতশো টাকা করে নিয়েছে। আর এখানে ছিল বারোটা রাইড প্লাস এন্ট্রি। বারোটা রাইড বলতে আমরা মোটামুটি দশটা রাইডে উঠেছি, আর বাকি দুইটা হচ্ছে একটা এন্ট্রি আর একটা হচ্ছে কিডস রাইড। তো সাতশো টাকার টিকিটে মোটামুটি দশটা রাইড পাওয়া যাবে। আর এর মধ্যে কিছু রাইড আছে যেটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। মোস্ট স্ক্যারিয়েস্ট রাইড হচ্ছে roller coaster, magic carpet, Santa Maria. এই তিনটা রাইড উঠলে আপনার জীবনে মনে হবে যে কিছু অ্যাডভেঞ্চার করেছেন। আমার একটু ভয় লাগলেও খুব ভালো লেগেছে অ্যান্ড খুব এনজয় করেছি সবাই। তো আবার আসি ডিটেলসে। আপনি চাইলে পাঁচশো টাকার টিকিটও কাটতে পারেন, সেখানে আপনারা এন্ট্রি প্লাস তিনটা রাইড পাবেন। এছাড়া বারোশো টাকার টিকিট কাটলে আপনারা পেয়ে যাবেন ফ্যান্টাসি কিংডমের বারোটা ride plus water kingdom entry plus water কিংডমের কিছু রাইড। আমরা ওয়াটার কিংডমে যাইনি, আমরা জাস্ট ফ্যান্টাসি কিংডমেই গিয়েছি। তো আপনারা চাইলে বারোশো টাকার টিকিট কেটে অল কিংডমে ঘুরে আসতে পারবেন। এখানে এসে জাস্ট আপনারা রাইড উপভোগ করবেন না, এখানে আপনারা অনেক এক্সপেরিমেন্টও নিতে পারবেন। তো রোলার কোস্টারের ছোট্ট একটা ক্লিপ আপনাদেরকে দেখালাম। আর এখানে সবচেয়ে সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এরকম মাছ। এই মাছগুলো আপনারা শুধু খাবার দিবেন, আপনাদের কাছে এসে খাবার খাবে। এই জায়গাটাতে আমার হাজব্যান্ড বেশি এনজয় করেছে, কারণ এই সব জিনিস ও খুব বেশি পছন্দ করে। তারপর আমরা চলে আসলাম মহাকাশে, যেখানে সুন্দর করে মহাকাশের সবকিছু ডেকোরেট করে রাখা ছিল। এর আগে যখন এসেছিলাম তখন একটু ভৌতিক কিছু ছিল, এখন সেটা নেই। তারপর আমরা উঠেছিলাম কফি কাপে। আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর। সবগুলো রাইডে উঠলেও এরকম পরিবেশ কোনো রাইডে উপভোগ করিনি। তারপর আমরা উঠেছিলাম জুজু ট্রেনে, আর এই প্লেসটা ছিল হেরিটেজ পার্কে। হেরিটেজ পার্কে আমাদের একটা রাইড ছিল, আমরা চাইলে যে কোনো একটা রাইড সিলেক্ট করে নিতে পারি। তো আমরা এই জুজু ট্রেনে উঠেছিলাম। তারপর আমরা উঠি একটা বড় রাইডে, যেখানে অল কিংডম সুন্দর করে দেখা যায়। তারপর এখানে জাদুর খেলা দেখাচ্ছিল, আমরা দেখছিলাম। এইটার একটা আলাদা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, মানে পুরাটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তাই ব্লগে আমি আর শেয়ার করছি না। ভিডিওটা একটু লং, তাই ভাবছি আলাদা করে এই ভিডিওটা আপলোড করব। তারপর এই হচ্ছে স্ক্যারিয়েস্ট রাইড শান্তা মারিয়া, যেখানে উঠে আমাদের খুব ভয় লেগেছে, আর ভয়ের থেকে বেশি আমরা এনজয়ই করেছি। সবগুলো রাইডই আমরা খুব মজা করেছি, ভয় হলেও আমাদের কাছে খুব ভালো লেগেছে। তারপর আমরা চলে আসলাম ফ্যান্টাসি কিংডমের লিয়া রেস্টুরেন্টে। ফ্যান্টাসি কিংডমে আসলেও এই রেস্টুরেন্টটাতে আমার কখনোই আসা হয়নি, আমি ফার্স্ট টাইম এসেছি। আমরা সবাই খুবই ক্লান্ত ছিলাম, যার কারণে আমরা ভেবেছি আমরা একটু ব্রেক নেই আর একটু খাওয়া দাওয়া করি, আমাদের একটু ভালো লাগবে। তো আমরা খাওয়া দাওয়া করেছি। আর খাবারের প্রাইস বলতে গেলে মোটামুটি কমই ছিল, আর খাবারটা ভালোই ছিল। আর খাবারের রিভিউটা আমি আমার হাজব্যান্ড, আপু ওদের কাছ থেকেই পেয়েছি, কারণ আমার কাছে খাবারটা অতটাও ভালো লাগেনি, তবে একটু হলেও খেয়েছি। চাইলে আপনাদের সাথে আমি আরও ভিডিও শেয়ার করতে পারতাম, কিন্তু এনজয়ের মধ্যে ছিলাম সবাই, তাই সবটার ভিডিও নেওয়া হয়নি। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন please. So thank you so much for watching this video. আল্লাহ হাফিজ সবাইকে।